Cholar daler haluya কিংবা ছোলার daler borfi, এই রেসিপিটা অলরেডি আমার পেজে যেহেতু আপলোড আছে সে কারণে যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। আমি কিন্তু এখানে ছোলার ডালটাকে প্রায় তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর দুধ দিয়ে এটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। গরম মশলা মানে লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে দুধ দিয়ে কিন্তু এটাকে প্যানের মধ্যে খুব ভালো মতো সেদ্ধ করে নিয়ে, আপনারা চাইলে জল দিয়েও সেদ্ধ করে নিতে পারেন, তবে দুধ দিয়ে সেদ্ধ করলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। এরপর সেদ্ধ হয়ে এসে মানে সেদ্ধ হয়ে এলে খুব ভালো মতো ঠান্ডা করে নিয়ে এটাকে মিক্সিতে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। সে ভিডিওটা আমার একদমই নেওয়া হয়নি, মানে ডিলেট হয়ে গিয়েছে। এরপর এই তো একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব প্রায় এক কাপ মতো ঘি। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, মানে ঘিয়ের পরিমাণ যদি আপনারা বেশি রাখেন তাহলে কিন্তু হালুয়াটা খেতে বেশি ভালো লাগবে। সে কারণে আমি প্রায় কিন্তু পৌনে এক কাপ মতো ঘি দিয়েছিলাম। ঘিটাকে অল্প একটু গরম করে নিতে হবে। ঘিটা ঘিয়ের মধ্যে আপনাদের লবঙ্গ, এলাচ, দারুচিনি একদমই দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি সেদ্ধ সেদ্ধ করার সময় লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর সেটার সঙ্গে ডালের ডালের সঙ্গে কিন্তু মানে মশলাগুলোকে ডালের সঙ্গে খুব ভালো মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার ঘিয়ের মধ্যে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে। দিয়ে দেবো দুই কাপ মতো চিনি। চিনির পরিমাণটা মানে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, তবে দুই কাপ চিনিতে ঠিক মতো হয়ে গিয়েছিল। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে চিনিটার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো চিনিটাকে কিন্তু খুব ভালো মতো ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু এই পর্যায়ে লো ফ্লেমে রাখবেন, যেহেতু এটা ডালটা আমার একটু ড্রাই ড্রাই হয়ে আছে। এই তো খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়েছি। চিনি থেকে যে একটু জল বেরোবে সেটাকে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে নিচ দিয়ে পোড়া লেগে যেতে পারে। এবার একদম নামানোর আগে মানে হালুয়াটা কিন্তু আমার সেট করে নেওয়া হয়ে গিয়েছে। একদম নামানোর আগে দিয়ে দেব তিন টেবিল চামচ মতো গুঁড়ো দুধ আর দিয়ে দেব দুই থেকে তিন টেবিল চামচ মতো ঘি ওপর দিয়ে। এই ঘিটা দিলে ফ্লেভারটা যেমন সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এবার গুঁড়ো দুধ আর ঘিটাকে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই হালুয়াটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা একবার হলেও বানিয়ে নিতে পারেন। আমার অলরেডি কিন্তু ডিটেলস মানে পুরো পুরোটা কিভাবে বানাবেন সেই রেসিপি আপলোড আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। খুব সুন্দর মতো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। দেখুন আমি কিন্তু গুঁড়ো দুধ আর ঘিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর হালুয়াটা কিন্তু আমার প্যান থেকে ছেড়ে ছেড়ে আসতে মানে আমার হালুয়াটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে একটা পাত্র নিয়ে নিয়েছি, মানে প্লেট নিয়ে নিয়েছি, যেটাতে আমি হালুয়াটা সেট করে নেব। সেটার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি।
ঘিটাকে খুব ভালো মতো মেল্ট করে নিয়ে রেডি হয়ে যাওয়া হালুয়াটা আমি দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে গরম থাকা অবস্থায়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই দেওয়া যাবে না। এবার একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে কিন্তু সেট করে নিতে হবে। খুব ভালো মতো গরম থাকা অবস্থাতে সেট করে নেবেন, একটু ঠান্ডা হয়ে এলে কিন্তু এই সেটটা করা যাবে না। এবার আপনাদের পছন্দ মতো আপনারা পিস করে নেবেন। বরফি আকারেও কেটে নিতে পারেন কিংবা চৌকো আকারেও রেখে দিতে পারেন। আমি কিন্তু চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। চৌকো চৌকো করে কেটে নিলে এভাবে কিন্তু দেখতে ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু বরফির আকারেও কেটে নিতে পারেন। এভাবে এক এক করে পিস পিস করে নেব। আর ওপর দিয়ে কিছু আপনারা ড্রাই ফ্রুট দিতে পারেন কিংবা কাজু বাদাম দিয়েও কিন্তু কিশমিশ কাজু বাদামও দিতে পারেন। আমি সেগুলো ছাড়াই কিন্তু আমার এই হালুয়াটা খেতে বেশি ভালো লাগে। হালুয়া রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।